প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখতেই পারছো একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা সিদ্ধ আলু। এখানে আমি বড় একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে ম্যাশ করে নিয়েছি। প্রথমেই এই আলুর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ি আর তার সঙ্গে সামান্য ধনে গুঁড়ি। মশলার পরিমাণ একদমই কম দিচ্ছি, তার সঙ্গে স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ি আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেব। একদম অল্প কিছু উপকরণে ইউনিক একটা tiffin recipe তোমাদের শেয়ার করছি। খেতে ভীষণ ভালো হয়, একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, আলুটাকে কিন্তু মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মেখে সাইডে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার অ্যাড করছি এই কাপের মাপ করে এক কাপ জল। জলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ স্বাদ মতো। জলটা কিন্তু বেশ ফুটতেও শুরু করেছে, আর যখন বেশ টকবগিয়ে এরকম ফুটতে শুরু করলো, এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এখানে শুকনো লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সেই কাপের মাপ করেই এক কাপ মতো দিয়ে দিলাম সুজি। আর এই সুজির মধ্যেই অ্যাড করে দিচ্ছি দুটো টমেটো পেস্ট। এখানে দুটো টমেটো আমি মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে অ্যাড করে দিলাম। সুজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিলে টমেটোর পেস্টটাও কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। এখানে ছোট দুটো টমেটো আমি পেস্ট করে অ্যাড করেছি। এই টমেটোর পেস্টটা অ্যাড করার জন্য এই সুজি ডোটা কিন্তু বেশ সফট হবে। এক্সট্রা যে টমেটোর পেস্টটা অ্যাড করা হলো, এতে একদমই সফট হয় ডোটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে তার মধ্যে কিছুটা কাসুরি মেথি অ্যাড করলাম, হাতের কাছে থাকলে অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডো আকার তৈরি করে নেব। তো আঁচটাকে আমি এই অবস্থায় বন্ধ করে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো মনে হলো হালকা নরম আছে, তার জন্য এখানে আমি এক চামচ মতো চালের গুঁড়ি অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব, তাহলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ডোটা একদম ভালোভাবে তৈরি করে নিয়েছি। তো একদমই দেখো ডোটা কিন্তু তৈরি হয়েছে আর একদম সফট একটা ডো তৈরি হয়েছে। আশা করি তোমরা দেখেও বুঝতে পারছো কতটা সফট তৈরি হয়েছে। এবার সুজির ডোটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম আর হাত দিয়ে উষ্ণ গরম অবস্থায় বেশ ভালো করে মেখে নিলাম। তো সফট একটা ডো তৈরি হয়েছে।
এবার এই ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি, আর যে আলুর পুরটা আমি তৈরি করেছি সেটা সাইডে নিয়ে নিলাম। প্রথমে সুজি ডোটাকে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর দুটো আঙুলের সাহায্যে এইভাবে একটা বাটির শেপ তৈরি করে নেব। মোট কথা হলো এই ডোটাকে একটু ছড়িয়ে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো দুটো আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিলে কিন্তু খুব সুন্দর একটা বাটির শেপ তৈরি হয়ে যায়, দেখতেই পারছো। এবার দিয়ে দেব কিছুটা পুর, বেশ খানিকটা আলুর পুর মাঝে দিয়ে দিলাম। এবার আলুর পুরটাকে হাতের সাহায্যে একটু চেপে নিতে হবে, অর্থাৎ বসিয়ে নিতে হবে আলুর পুরটা, তারপর সুন্দরভাবে আটকে নিতে হবে। একদম সহজে তৈরি হয়ে যায়, খেতে দুর্দান্ত, একদম অল্প কিছু উপকরণেই কিন্তু তৈরি করে নিতে পারবে। ভালো করে গোল করে আটকে নিয়ে দু হাতে তালু দিয়ে একটু চ্যাপটা করে নিলাম, আর ঠিক এরকম শেপের তৈরি করে নিলাম। তোমরা দেখতেই পারছো, তোমরা তোমাদের ইচ্ছা মতো ছোট বড় শেপ করে তৈরি করে নিতে পারো। একই রকমভাবে প্রত্যেকটা তৈরি করব। চলো তাহলে আরও একটা তৈরি করে তোমাদের দেখাই। ঠিক একই রকমভাবে সুজির পুর কিছুটা হাতে নিয়ে একই রকমভাবে একটা বাটি তৈরি করে নিয়ে মাঝে দিয়ে দেব কিছুটা আলুর পুর, আর ভালো করে আটকে নিতে হবে। আর তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটা tiffin recipe. দেখতেই পারছো একই রকমভাবে আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করা একদম সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি ঠিক একই মাপের। তো সবগুলো এক এক করে তৈরি করে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো প্রথমে কিছুটা রিফাইন অয়েল। তবে তেলের পরিমাণ একদম অল্পই দিলে হবে, খুব বেশি তেলে ভাজার একদমই প্রয়োজন নেই। প্রথমে তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। ভালো গরম করে নিয়ে তারপর এক এক করে টিফিন রেসিপিটা দিয়ে দিতে হবে। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক এক করে। আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। যখন এক সাইড ভাজা হয়ে গেছে তো উল্টে দিচ্ছি। দু সাইডটাই হালকা লালচে রং ধরে ভেজে নেব। খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, হালকা লালচে রং ধরে ভেজে নিলেই হবে। তো এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করছি, আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তো একদমই রেসিপিটি তৈরি। এবার একটা পাত্রে তুলে সার্ভ করে নিতে পারবো। সঙ্গে যদি একটু চাটনি বা সস থাকে জাস্ট জমে যাবে। সন্ধ্যায় স্ন্যাক্সের সঙ্গে বলেও বা টিফিন হিসাবে রেসিপিটি একদমই পারফেক্ট, বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।